তোমাদের হয়তো এই সিনটা দেখে মনে হচ্ছে আমি তোমাদেরকে মানসিক এক ভারসাম্যহীন রোগী মানে মেন্টাল হসপিটালে একটা সিন দেখাচ্ছি, বাট না, এটা হচ্ছে উদয়ন সংঘ হিলিতে। আর এখানে আমি গিয়ে মানে আমিও এক টাইমের জন্য মানে জাস্ট অবাক হয়ে গেছি, এত সুন্দর অ্যাক্টিং করেছে। তো চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যাই, পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। ভাই ফ্রি ফায়ার লাভাররা ফ্রি ফায়ার খেলার অবস্থা দেখো, ফ্রি ফায়ার খেলতে খেলতে পাগল হয়ে গেছে, দেখো দেখো। তো বন্ধুরা তোমাদেরকে আজকে এমন একটা প্যান্ডেলে নিয়ে যাব হিলির মধ্যে, যেটা মানসিক রোগীদেরকে নিয়ে তুলে ধরা হয়েছে, মেন্টাল হসপিটাল। আরে ভাই সত্যি সত্যি ভেবো না এটা মেন্টাল হসপিটাল, এটা হচ্ছে আমাদের বালুরঘাট থেকে 26 কিলোমিটার দূরে হিলি। আর হিলির মধ্যে এই ক্লাবটা রয়েছে, ক্লাবটার নাম হচ্ছে উদয়ন সংঘ। তো উদয়ন সংঘতে মেন্টাল হসপিটালের থিম তুলে ধরা হয়েছে, পুরোটাই একদম মানে সেরা ছিল। তো ভেতরে নিয়ে যাচ্ছি, এক এক করে পুরো পর্বটা দেখাবো, তো আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ।
জানি না তোমাদের কেমন লাগছে, বাট আমার ভেতরে প্রবেশ করার পর তো আমার মানে কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যে আমি সত্যি সত্যি একটা মেন্টাল হসপিটালের ভেতরে চলে আসছি। মানে কি বলবো ভাই, গায়ে কাটা দিচ্ছিল। তো এখানে নার্স থেকে শুরু করে পাগলগুলো মানে পাগলি মানে সবারই অ্যাক্টিংটা লেভেলের ছিল। আর তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে, আর বেশি কিছু বলবো না আমি। এটা কি রে ভাই, চিরদিনই তুমি যে আমার বুকের মধ্যে পল্লবী লিখে রেখেছে। মানে এক একজনের মেকআপটাও সেরা ছিল আর অ্যাক্টিংগুলো লেভেলের ছিল, মানে অসাধারণ তুলে ধরেছে। আমার তো সেরা লাগছে। আর জানি না কার কেমন লাগবে, আশা করি ভালো লাগবে, তো কমেন্ট করবে প্লিজ।
তোমাদেরকে যতগুলো পর্ব দেখালাম নাটকের, তো সবগুলোর মধ্যে আমার এটা সেরা লাগছে। তো মানে কি বলবো, একদম সিরিয়াস গায়ে কাটা দিচ্ছে ভাই। তো ভালো লাগলে কমেন্ট করবে গাইস। ভাই ফ্রি ফায়ার লাভাররা ফ্রি ফায়ার খেলার অবস্থা দেখো, ফ্রি ফায়ার খেলতে খেলতে পাগল হয়ে গেছে, দেখো দেখো।